এক সময় সারা নামে এক তরুণী ছিল। সে একটি উঁচু পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ছোট শহরে বাস করত। তার শহরের সবাই এই পাহাড়ের কিংবদন্তি সম্পর্কে ছোটবেলা থেকেই জানত। অনেক সাহসী প্রচেষ্টার পরেও কেউ কখনো চূড়ায় পৌঁছাতে পারেনি। বলা হতো যে এই চূড়াতে পৌঁছানো নাকি অসম্ভব, এর ঢাল অত্যাধিক খাড়া এবং ক্ষমাহীন। তবে সারা অন্যদের মতো ছিল না। সে পাহাড়ের সৌন্দর্যের গল্প শুনতে শুনতে বড় হয়েছিল এবং তার মন চূড়া থেকে দৃশ্য দেখার জন্য আকুল ছিল। তার বন্ধুবান্ধব এবং পরিবার সন্দেহ থাকা সত্ত্বেও সে তার মন স্থির করেছিল। সে নিজেই ওই চূড়ায় যে কোনোভাবেই পৌঁছবে। প্রথমে যাত্রাটি অবিশ্বাস্য রকম কঠিন ছিল। পথটি ছিল পাথুরে, বাতাস পাতলা এবং হাওয়া অপ্রত্যাশিত। সারা যখনই এক পা এগিয়ে যেত, তার শরীর বিশ্রামের জন্য চিৎকার করত, কিন্তু তার দৃঢ় সংকল্প তাকে এগিয়ে নিয়ে যেত। তার কোনো বিশেষ প্রশিক্ষণ ছিল না, কোনো অসাধারণ শক্তিও ছিল না, কেবল অবিচল বিশ্বাস ছিল যে অন্যরা যা অসম্ভব বলে মনে করত তা অর্জন করতে পারবে সে। সে যত উপরে উঠতে থাকে, সন্দেহগুলি মাথায় ঘুরপাক খেতে থাকে, তার পেশি ব্যথা করতে থাকে। এমন সময় কিছু মুহূর্ত আসে যখন তার পিছনে ফিরে তাকাতে ইচ্ছে করে, কিন্তু যখনই সে পাহাড়ের দিকে তাকাতো তখন সে নিচের বিশাল উপত্যকা দেখতে পেত এবং এটি তাকে মনে করিয়ে দিত যে কেন সে প্রথমে এই যাত্রা শুরু করেছিল। লক্ষ্য কেবল শিখরে পৌঁছানোই ছিল না, এটি ছিল নিজেকে প্রমাণ করা যে সে প্রতিকূলতাগুলোকে কাটিয়ে উঠতে পারে। শেষ প্রান্তে সারা ক্লান্ত হয়ে পড়েছিল, বাতাস গর্জে উঠেছিল এবং তার ত্বকে ঠান্ডা লাগছিল। কিন্তু তারপরও সে যখন তার কয়েকটি পদক্ষেপ নিল, মেঘ বিচ্ছিন্ন হয়ে গেল এবং সূর্যোদয় আকাশে সোনালি রং এবং গোলাপি রঙে রাঙিয়ে দিল। সারা চূড়ায় দাঁড়িয়েছিল এবং সেই পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতেছিল। সেদিন সারা অমূল্য কিছু শিখিয়েছিল। সবচেয়ে কঠিন পথগুলো সবচেয়ে শ্বাসরুদ্ধকর গন্তব্যে নিয়ে যায়। যাত্রা নিজেই তাকে রূপান্তরিত করেছিল, তাকে ধৈর্য এবং নিজের উপর বিশ্বাস রাখার শক্তি শিখিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে পাহাড় কখনোই আসল চ্যালেঞ্জ ছিল না, এটি ছিল তার নিজের হৃদয়ের মধ্যে সন্দেহ যা তাকে জয় করতে হয়েছিল। সেই দিন থেকে সারা তার গল্প অন্যদের সাথে ভাগ করে নিলেন, তাদের নিজেদের পাহাড়ের মুখোমুখি হতে অনুপ্রাণিত করলেন, কারণ তারা জানতেন যে যদি তারা কখনো হাল না ছাড়েন তবে চূড়াটি কেবল এক ধাপ দূরে। জীবনে যত বিপদ এবং বাধাই আসুক না কেন, তাকে সফল করার জন্য প্রচেষ্টাই আসল।